আপনি আইনে টেকা দিয়ে বাপর তলে মা বাপর তলে খরচা ফরজ ফরজ ফরজ। এক কথা ইয়াদ রাখবা, মা বাবার তলে খরচ করা কিটা ফরজ ফরজ মনে রাখবা। ভাত খাওয়াও, আপেল খাওয়াও, পান খাওয়াও, খেদমত করো, জুতা দেও, গুয়া দেও, সুরতা দেও, কাপড় দেও, তকি দেও, কুট দেও, জাঙ্গি দেও, বানিয়ল দেও, যে তাত আপনার বাপর তলে করছিবা, এটা শরীয়তে আপনারা কইয়া দিছে ফরজ। আপনার বাপর তলে খাওয়ানি দেওয়ানি এগুলা করা কিটা কত বড় দায়িত্ব। একবার বানান করো মাথার মাঝে ফাল্লাত তুলিয়া দেখো আমরা মা বাপরে আমরা করি আর কিতা। অনেক সময় বহুত মা বাপে তো আওলাদের এমনি ছাড়ি দেই, যদি দিল ফাতারে নিয়ে একবার বদুয়া দেন হাইঞ্জার আগে ক্যান্সার হয়ে যেতে পারে, কিন্তু মা বাবা এটা করেন না, রাগ খাউস করে বাড়িতে যায় গিয়া, ইয়া আল্লাহ তাই দিন কইতে আসলো তো যা যা ভাই মর্গি যা, আরো উল্টা মসজিদের আশমিরুদ্দিন সাহেবরে কইবা 7-8 জন মেসাও লইয়া কোয়া কত খান বড় কোয়া ফুয়া কয়া 3 দিন থেকে ভাইয়ান না। সুবহানাল্লাহ, করেন না না এর লাগে এই মায়া দুনিয়াত কোনো বেটা ইচ্ছা পারত না। এটা কথা শেয়ার করি, নিজেরও মা নাই, মানে ইলা খোয়ার কথা নাই, মানে কথাটা খইয়ার আর নিজেরও মা নাই। আল্লাহর ঘর মসজিদ আবাদ গাড়িত আপনি শামিল নাই, মাছ মারিয়ার জুয়ার নাই, গাড়ি চালাইয়ার আসর নাই, মাটি তুলিয়ার মাগরিব নাই, গরু ছাগল বান্দিয়ার বানতে বানতে মাগরিব যায় কি বৌতর ফড়ি না। ইটা দেখাইয়া মসজিদর আবাদকারীর লিস্ট আমরা কোনো দিনও ঢুকতাম পারতাম না। 2 নম্বর গুণ হইল মসজিদ কমিটির গুণ হইল যারা আখিরাতের উপরে বিশ্বাস রাখে। আল্লাহ বলেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ এখন আখিরাতের দিন, কিয়ামতের দিন আল্লাহ একজন একজন করে ডাকি ডাকি তার সামনে নিবা। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহর সামনে একজন একজন করে নিয়া ডাকিয়া উবা করাইয়া সামনে বিচার হইব। ইলা যদি একজন একজন করে শুরু করেন তা কাটা কালার খালিনগর শেষ করতে 10 বছর লাগবে। মাথা জানা মিশা? আল্লাহর জাতর 10 বছর লাগে না, আল্লাহর জাতর লাগে তুচ্ছ সময়, মামুলিক সময়, সেকেন্ড। বেশতি হলে আল্লাহর বেশ তো দেখবা, এক জলক মাঝে দি দেখা যাইব, তরক দিব, সেই তরকের লগে 70,000 বছর যাইব। এরপরে জন্নতি একজনে আটজন জিকাইবা আল্লাহরে কিলা দেখছ? এক বেটাই কইতে পারত না আমি আল্লাহরে ওলা খান দেখছি।
আল্লাহরে যদি কও আপনে কাটা খালর আস্তা গাউ যত বড় অত বড় দেখছইন, তে তো আল্লাহর সৃষ্টির লগে আপনে তুলনা করলা। যদি কইন আমি আল্লাহরে দেখছি আসমানও লাগাইন, আসমান কে বানাইছে? তে তো তান বানানে, তাইন যে জিনিস বানাইন ওটার লগে আমি তুলনা করছি তানে, আর তাইন হইলা সৃষ্টির ঊর্ধ্বে। সুবহানাল্লাহ কইন। এর লাগি কোনো বেটায় কইতা পারতা না যে আমি আল্লাহরে ওলা খান দেখছি, ওলা খান যেখান কইতা এখানে লাগি তো ওলা কই আল্লাহরে কোয়ার মতো হিম্মত নাই তো। সুবহানাল্লাহ কইবেন? এর লাগি ব্যস্ত হলে আল্লাহরে দেখবা, কিন্তু বাদে কইতে পারতা না কিলা দেখছো। হাদিস শরীফ আইছে আল্লাহর অহংকারের চাদর থাকবো উপরে ডালা, হঠাৎ অহংকারের চাদর হরানি হইব আর জন্নতি হলেও ফাঁকো আল্লাহরে দেখিলিবা। কোকা সুবহানাল্লাহ। কিতাব উদ্বাইন 60 পাওয়ার বাল ফরবায় সওয়া যায় না, আর আল্লাহর বা সাইয়া জেসা উবাই রইবনি মাথো না। মুসা আলাইহিস সালাম এক পয়গাম্বর, এক জর্রা পরিমাণ ঝলক দেখলা তুর পাহাড়, ফাসাররা ফাখাররা মুসা সাইকা, হযরত মুসা উঠিয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এরেও জর্রা দেখছেন, জর্রা। আমার ভাইরা লক্ষ্য রাখো, ও 2 নম্বর গুণ হইল আল্লাহ রব্বুল আলামিনে জানাই আখিরাতের উপর পূর্ণ বিশ্বাস যাদের আছে তারা হইব মসজিদ আবাদকারী। কিয়ামত আখিরাতের ওয়াজ আল্লাহর নবী করলে যারা কিয়ামত মানে না, আখিরাত মানে না, আমার নবীরে শরম দিয়া দিয়া তারা কয়, ও মোহাম্মদ কিয়ামত কি বারে? ঠাট্টা করতা, নবী কিয়ামতের ওয়াজ করতা, তারা ঠাট্টা করতা আমরা নবীর লোক। ও মোহাম্মদ আপনি তো ওয়াজ করতা কিয়ামতের আখিরাতর, তারা নবীরে ছিড়াইয়া কইতা মোহাম্মদ কিয়ামত কোন দিন, কোন দিন, কোন দিন? হোক নাউজুবিল্লাহ। আমার আল্লাহর জাতে আল্লাহর নবীরে তারা এখান ঠাট্টা করা দেখিয়া দেরি করছেন না। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم قل عسى أن يكون قريبا। হে রাসূল আপনি বলে দাও কিয়ামত অতি নিকটে। সুবহানাল্লাহ। কথাটা বুঝবা, আল্লাহর কিয়ামত আল্লাহর জাতে আল্লাহর হাবিবরে কইছেন কিয়ামত নিকটে। যেদিন কোরআনে করিম নাজিল হইল 40 বছরের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমরা অনেকে কইন নবুয়তি জাহির হইছে বা নবুয়তি পাইছেন 40 বছর, কেউ আজও কইন পাইছেন, কেন আমরা মানি না। যেই নবী হইতা নবীর দোয়া করি হওয়া যায় না, আল্লাহ বানাইয়া দিলায়। মূলত তো নবী, কিন্তু জাহির হইছে পরে, নবুয়ত প্রকাশ হইছে পরে।
ও আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত অকল, আমরার নবী জমিন থাকি যাইবার বর্তমানে 1445 বছর। কত বছর? নবীজি জমিনো আসলা 63 বছর। 1445-র লগে 63 যোগ দিলে 1508 বছর অইবো। 1508 বছর আগে আল্লায় কইছইন কিয়ামত নিকটে। নিকট আইছে নি কাটাখান? কালীনগর আইছে না তো? কিন্তু কোন দিন আল্লায় কইছইন নিকটে? কেনে আমরা 60, 70, 80, 100 বছর পাইয়ার কত লম্বা আমরা মনে করি আর লম্বা লম্বা হায়াত, ইটা আল্লাহর কাছে ঝলক, ঝলক, ঝলক। সুবহানাল্লাহ। আচানক মাত হুনলে আপনারা বিশ্বাস করতা নায়। দাকাইকুল আখবার ফি যিকরিল জান্নাতি ওয়ান নার কিতাবর মাঝে আনছইন, বেহেস্তি অকলে যে খাজুর খাইবা, বেহেস্তি অকলে বেহেস্তো একটা খাজুর পাইবা 12 হাত লম্বা। কয় হাত? ইগু নিতে তো টাক লাগবো। সুবহানাল্লাহ কইন না। আর হাদিস শরীফো আইছে, বেহেস্তো অলা জিনিস আছে। আপনে তো অনেক জিনিসর উদাহরণ পাইতরা কুরআন ও হাদিসো, কিন্তু বেহেস্তো ইলা জিনিস আছে, মা লা আইনুন রাআত, কোনোদিন তুমার চউখে দেখছেও না। সুবহানাল্লাহ। ওয়ালা খাতারা আলা কালবে বশর, আপনার বশর মানষর কোনোদিন দিলো ইলা কিছু আইছে না, অলা জিনিস গিয়া হে বেহেস্তো পাইবো। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে যাও, মনো রাখিও, মাঝে দিয়া এখান কইলাম, 12 হাত লম্বা খাজুর। সিদরাতুল মুনতাহা আল্লাহর নবী গেলা, সিদরুন বড়ই গাছ, মুনতাহা last border, last border. যে বড়ই গাছো আল্লাহর হাবিব গেলা, সিদরাতুল মুনতাহার লাস্ট বর্ডারো, সেই বড়ই গাছর বড়ই অইলো কদু লাখান। সুবহানাল্লাহ। সেই বড়ই গাছর বড়ই, যে গাছর বড়ই কদু, ই গাছর পাতা কিতা অইতো? ফেন কচু লাখান অইতো না নি? মাতো না। হাদিস শরীফর মাঝে আইছে, কুমড়া কদুর মতো বড়ই গাছর বড়ই, আর সেই গাছর পাতা অইলো আত্তির খানো লাখান। তো ইটা তো আমরা দেখছি না, দুনিয়াত দেখছি নি? ফেন কচুর পাতা লাখান কুনু গাছর পাতা, বড়ই গাছর পাতা জীবনে দেখছি নি? আমরার দেশো বড়ই আর পাতা তো একলগে মিল থাকে। পাতা লাল অইলে আর বড়ই যদি লাল অয়, তে দেখি হুরুতায় বাল্লা মারইন, বড়ই পড়ে পাঁচটা, পাতা পড়ে 5000। হাছা না মিছা? তো যাক, মাতটা চেষ্টা করমু, ছিতরাইতাম না, জাগাত রইতো। ও আল্লায় কইছইন, মসজিদ যারা আবাদ করে, এরার 3 নম্বর গুণ অইলো, ওয়া আকামাস সালাহ। গেল দুইটা, এক অইলো আল্লাহর উপর বিশ্বাস, দুই অইলো আখেরাতর উপর বিশ্বাস। ইটা আখেরাত আল্লাহ, ইটা যত মাত কথা আছে, ইটাত লম্বা লম্বা মাত আছে, ব্যাখ্যাত গেলে আমি সংক্ষিপ্ত আকারে কইয়ার। 3 নম্বরে কইছইন আল্লায়, মসজিদ যারা আবাদ করে তাদের গুণ অইলো ওয়া আকামাস সালাহ।
নমাজ রে কায়েম করব। সুবহানাল্লাহ বল। আরেকটু জোরে, আরো জোরে। মসজিদ যারা আবাদ করে এরা নমাজ পড়তো না, নমাজ কায়েম করব। এরা কিতা করব? কায়েম করব। কোরআনও কোনো আয়াত আসেনি আশমিরুদ্দিন সাহেব জিজ্ঞাসা, নমাজ পড়ো, ইকরাউ সলাত, কোনো কোনো আসেনি যে সলাত পড়ো, সলাত পড়ো, আকিমিস সলাত, নমাজ কায়েম করো। এই আয়াতের ব্যাখ্যার মাঝে আবিল ফেদা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখরা, 3 নম্বর গুণ হইল মসজিদ কমিটি বা মসজিদ যারা আবাদ করে তাদের গুণ হইল নমাজ কায়েম করব। সেই আয়াতের ব্যাখ্যার মাঝে ইমাম ইবনে কাসির লেখছেন, আয় হিয়া আল্লাতি আকবারু মিন ইবাদাতিল বদন, আমরার বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল কি নমাজ। ও যেন আমরা হাত দেই, কল্লা লাগাই, আঁটু লাগে, পাও লাগে, বডি লাগে, এই যে আস্তা শরীর লইয়া যে আমরা নমাজ পড়ি, আমরার বদনি ইবাদতের মাঝে ইমাম ইবনে কাসিরে লেখরা সবচাইতে বড় ইবাদত নমাজ।
সুবহানাল্লাহ।
এটা কি বড় আর কোনো বদনি ইবাদত নাই। যদিও হজ আছে বদনি ইবাদত, কিন্তু বদনির লগে খালি বদন লইয়া গেলে হইব না, ওটা লাগবো মাতো না। এই একবারে সৌদি প্রবাসীও বক্কাইয়া হরম এখন ঢুকতে পারত না, ভিসা লাগাইন লাগে, একামা কিতা কিতি করা লাগে শুনছি, মাথা না নি যে কড়া সিস্টেম করছে। ও হইল বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল কি নমাজ। ইমাম ইবনে কাসিরে লেখছেন, হিয়া আল্লাতি আকবারু মিন ইবাদাতিল বদন, নমাজ হইল আমরার বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত। এর লাগি আল্লাহর জাতে কইছেন, মসজিদ যারা আবাদ করে এরার 3 নম্বর গুণ হইল তারা নমাজ রে কায়েম করবা। নমাজ কি করবা? কায়েম। মনে রাখবা আমি যেটা কইয়া, এটা কিসা নাই, এটা কিছু নাই, বালা করে খেয়াল করবা। এমনি প্রায় সময় নিজে ফুর্তি করি ওয়াজও, এটা রাত 12টার বাদে আগুয়ান না, আগে দিন আর 12টার বাদে। আসলে ইউটিউবও উঠি যায় তো, যে ইউটিউব দেখে হে তো হাঞ্জাওয়ালাও দেখিলার, বাদর দিন হাঞ্জার সময় দেখার তো। তো যাক, 4 নম্বর গুণ আল্লাহ কইছেন ওয়াতাজ যাকাত, মসজিদ যারা আবাদ করবে এরার 4 নম্বর গুণ হইল তারা যাকাত রে আদায় করব। আমার এই মহফিল যদি কোনো যাকাত দেনেওয়ালা ইলা কোনো ধনী বাবা তখন, ভাই তখন, পর্দার আড়ালের কোনো মা বোন চাকরিয়ান তখন, এমপ্লয়মেন্ট তখন, নিশ্চয় আপনার আর দিলের মাঝে এই কথা জাগিয়া উঠিব। আমার আল্লাহ কইছেন 4 নম্বর গুণ হইল মসজিদ যারা আবাদ করে এরার 4 নম্বর গুণ হইল তারা যাকাত আদায় করব।
তারা কোনোদিন জকাত আটকাই রাখতো না। মসজিদ কমিটির লগে মসজিদ আবাদর লগে জকাতর খেনে কথা এড হইল, অথচ আল্লাহর ঘর মসজিদর মাঝে জকাত লাগে না। মসজিদ জকাতর মাল যদি কেউ 5 লক্ষ টাকা দিলায় আর পয়সার পরিমাণ বেশ দেখি আপনি লাগাই দিবানি বলে না, বলে শরীয়তে অর্ডার দিছে না, মসজিদ জকাতর মাল লাগে না। তাহলে মসজিদ যারা আবাদ করে তাদের 5 নম্বর 4 নম্বর গুণ আল্লাহ এখানে কইলা যারা যাকাত আদায় করে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু হ্যালো জি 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 আমি দিয়েছি জি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। অপারেটর কে ও বক্সকে কাটি দিও, ওগো কাটো, হ্যাঁ ওগো ডাইরেক্ট কাটো, দেখবা আমি একেই দিয়া যাইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। হ্যাঁ একটু আগে দিয়ে এটা কিলা ফাঁসিতাম আপনার তোর তোরা কষ্ট কষ্ট করি এক আদাত আদাত আইবা, বেশ আইবা না আদাত আদাত। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আশমিউদ্দিন সাহেব সাধু সাল্লাল্লাহু মাশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নবীদের সম্রাট সাজিয়া আসিলেন দরায় নামিয়া, উম্মতকে বাসাইয়া দরায় ওগো ঘুমাইলেন সোনার মদিনায়। সাল্লাল্লাহু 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 আলা। আজানে শুনি নবীর নাম, কলিমায় লেখা নবীর নাম, জান্নাতের দরওয়াজায় নবীর নাম, আরশে আমার নূর নবীর নাম। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ভাইরা আমার, আমি বলতেছিলাম, মসজিদ যারা আবাদ করে এদের 4 নম্বর গুণ হইল যাকাত যারা আদায় করে। আমি কওয়াত আসলাম যাকাতের মাল মসজিদও লাগে না, অথচ মসজিদ কমিটির 4 নম্বর গুণ আল্লাহ এখানে কইলা যাকাত যারা আদায় করব। এই আয়াতের ব্যাখ্যার মাঝে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, আয় হিয়া আল্লাতি আমালুল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইকি। যাকাত এমন একটা আমলে মুতাআদ্দিয়া, যে আমলের দ্বারা আপনি আল্লাহর সৃষ্টি জগতের লাগি বালাই দেখাইতে পারবা। বইন বাগনি বই মানুষের লাগি বালা দেখাইতা আইনে ঠেকা দিয়া, বইন বাগনিন তোরে কাপড় দিতা আইনে ঠেকা দিয়া, জগাত ছাড়া বাপরে জগাত দিলে হইতো না। মনে রাখবা, বাপ আসইন, ভাই আসইন, সব আসইন, সারার প্রতি মায়া আছে, কিন্তু ও তো বছরও আপনারা আজকে ওয়াজ দাওয়াত দিছেন বা আরো কয় বছর থাকি আমার আশমিরুদ্দিন সাহেবের উসিলে আপনার লগে পরিচয় হয়েছে। কোন চাইন এক রাইতে 10 ওয়াজ করিয়ে গেলেও গিয়াম যেখান মেইন শান্তির জায়গায় কেন আছেন। এর লাগে আমি দি দেখাইলাম, যত ওর মা নাই বাবা নাই, এই কথা অন্তরের মাঝে রাখিও। যত আপনার বিবি লইয়া বালা দিন কাটুক, বিবিয়ে মার আরাম দিতে পারত না, দিবা পারবা না কোনো সময় না। আর এটা তো যদিও বিবিয়ে 24 ঘন্টা আপনার পাও মাথা টিভিয়া দিতরা, কিন্তু মা যদি একবার খালি দাঁড়ো বইয়া 2 মিনিট তখন বোঝা যায় 200 মিনিট আছে। আসা না মিশা? হরুবালা বেমার পড়ছি তো মাথায় বেমার ধরছে আপনার যে কোনো বা দাঁড়ো হতিতা মা তানও জরুরত আছে তো পেশাব করাত গিয়ে জান বাঁচে না হরু তার শিখাইয়ে দেবা। নম্বরে আমার আল্লাহ জানান, মসজিদ যারা আবাদ করে এরা এক আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কেউরে ভয় করে না। সুবহানাল্লাহ। মসজিদ যারা আবাদ করে এরার গুণ পাঁচটা।
শুক্রবারে যদি মসজিদর দরজার সামনে একটা মেশিন লাগাইল থাকতো আশমিরউদ্দিন সাহেবর মসজিদ, কিবা তো মৌলানা তাজউদ্দিন সাহেবর মসজিদের সামনে একটা সিসি ক্যামেরা লাগাইল থাকতো, যে মেশিনের মাঝে গুণটা উঠে যাইতো, মানুষের খার খার মাঝে গুণ আছে। আমরা সারা মসজিদ জমাতে ভরপুর হইয়া নমাজ পড়লাম, ভালো কথা, কিন্তু যদি মসজিদের গেট ইলাখান একটা মেশিন থাকতো, যে মেশিনের মাঝে ওটা উঠে যাইব, এই পাঁচটা গুণ গাঁর মাঝে কোন মুসলমানের মাঝে আছে? যদি ইলা মেশিন মসজিদের দরজার টাঙ্গাইল থাকতো, একলা এক মসজিদের ইমামর বেতন একলা দিলাইলে অনে মেসা 20,000 নৌকা মেশিন খালি আমার নামটা তুলুন জানি। মাত বুঝা গেছেন? আমার এটা কিছু সিধা সিধা মাত থাকে, আমিও তো ফেসাইল মাত পারি না। এর লাগি আল্লাহ কইছেন মসজিদ কমিটির গুণ হইল মসজিদ যারা আবাদ করে তাদের গুণ হইল পাঁচটা। এক নম্বর হইল আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, দুই নম্বর হইল আখেরাতরে মানতে লাগবো। আল্লাহরে তো আমরা আলমে আরওয়াত মানিয়ে আইছি, কালু বালা কই আইছি বাবা। আল্লাহ বলতেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা সারাই কইছি কালু বালা। কইছি একটা করিয়ার আর একটা, কইছি একটা আলমে আরওয়াত আর করিয়ার আর একটা। আল্লাহরে কইছি নমাজ পড়িমু, আল্লাহরে কইছি শরীয়ত মানমু, আল্লাহরে কইছি কোরআন মানমু, আল্লাহরে মানাও তো হলতা মানা। তাইলে আইজা জান ফুনিয়া যে নমাজ পড়ে না, সে আল্লাহর লাগি বেহুরমতি করে, আল্লাহর লাগি ঠকামি করে। কোরআনে করিম আল্লাহ জানাইছেন, ওয়া আন্না জানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। আমাদের গুমান ছিল ইনসানের মাঝে ইনসান যাতে আর জিন্নাত হকল তাকে জিন্নাত হলে, আমরার ধারণা ছিল, আল্লাহর গুমান ছিল আল্লাহ সম্পর্কে কোনোদিন মিথ্যা ধারণা তারা করতো নাই। আপনি আল্লাহর দুনিয়া তুকাইয়া দেখো, আল্লাহর লগে যদি বাটফারি করে তাহলে মাত্র দুইটা জাতে করে, এক জাত হইল জিন্নাতের জাত, আর আরেক জাত হইলাম গিয়ে আমরা ইনসানের জাত। বাড়ি ঘরে আপনার বাঁশ লাগাইলাছে, গাছ লাগাইলাছে, কোনোদিন কোনো একটা গাছে আল্লাহরে গালি দিছে না। এই যে বাঁশ যেটা টাঙ্গাইছেন সেই বাঁশে আল্লাহরে কোনোদিন গালি আইছে না। দরিয়ার মাঝে একটা দিন আল্লাহরে গালি আইছে না। আরে ডালাই পাথর যদি থাকে আপনার ঘর থাকে, ঘরে কোনোদিন আল্লাহরে গালি আয় না। এমনকি দুড়া সাপ, পাটুয়া সাপ, আলোর সাপ, জঙ্গলের মাঝে সিংহ আছে, বাঘ আছে, সাপ আছে বাবা, এমনকি উলু পোকা, লেংড়ার মতো, ফুকর মতো কোনো বাচ্চাইন যদি জমিনো থাকে, এমনকি জিন্নাত আর ইনসান বাদে যত জিনিস জমিনো আছে, কোনো জাতে আল্লাহরে কোনোদিন গালিয়ায় না। একমাত্র আল্লাহর লাগি বাটপারি করলে দুই জাতে করে। এক জাত হইলাম কি আমরা মুসলমান ইনসান জাত, আর আরেক জাত হইল জিন্নাতের জাত। আপনার বাড়ি গরু ছাগল আছেননি? মাতো না? একদিন কোনো ছাগি আল্লাহরে গালিয়েছেনি? ইলা মেমোরি কার্ড আছে নি শুনবার আকলর আমরা নাই, কিন্তু গালিয়েছে না। কিন্তু মানব জাতি আল্লাহর লাগি বেহুরমতি করে, একমাত্র মানুষে করে, আর কে? জিন্নাতে। মনে রাখবা, মসজিদ যারা আবাদ করে এদের এক নম্বর গুণ হইল যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখব। আমরা তো আমান্তু বিল্লাহি মালাইকাতির মাঝে 7 ফরজ পড়েছি। আমান্তু বিল্লাহি মালাইকাতির মাঝে 7 ফরজ। এখান মিয়া সাহেব হকলে শিকাইবার লাগে সুন্দর একটা ছন্দ দিয়া দিছেন। আর না, আমান্তু বিল্লাহর অর্থ হইল আমি আল্লাহর উপরে ঈমান আনছি। সুবহানাল্লাহ। এই 7টা ফরজ আছে। লাস্ট হইল আখেরা জিন্দা হওয়া, আখেরাতর মরার বাদে জিন্দা হওয়ার উপরে। আর এক নম্বর শুরু হয়েছে কিতা দিয়া? আল্লাহ দিয়া, আল্লাহ দিয়া। মনে রাখবা, সেই আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস যদি আপনার আমার থাকে না, তাহলে যত মসজিদ আইয়ার যাই, আমার আল্লাহ কইছেন আপনি মসজিদ কমিটি বা মসজিদ আবাদ যারা করে তাদের লিস্ট আপনি নাই। যদি মসজিদ আবাদকারী লিস্ট আপনি আমাইয়া থাকেন, তাহলে এক নম্বর গুণ থাকা লাগবো আপনার মাঝে, আপনি আল্লাহরে পরিপূর্ণ মানা লাগবো। সুবহানাল্লাহ। আমরা সারা আল্লাহরে মানছি নি? অন্য বউতর ফজর হইতো না। আমি সব ইয়ার আমরা কই তো আশা করি কই, কিন্তু এটা কাজে পরিণত আমরা করতে পারি না। মসজিদ যারা আবাদ করে এদের এক নম্বর গুণ হইল আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস। দুই নম্বরে আমার আল্লাহ জানায় ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস রাখা লাগবো। আখিরাত, আখিরাত মানে কি? আজকে আপনি মারা গেলে শত শত বছর যদি আপনার কবরস্থান রাখা হয়, লক্ষ কোটি বছর যদি যায় গিয়া তোমার কবরস্থান থাকা অবস্থায়, এরপরে আপনি আরেকদিন জিন্দা হইবা, আখেরাত।